দুই নম্বর ব্রিজে ঢুকতে একটা নদীর পাড়ে আপনি আইতে পারেন, এক নম্বর
আন সবাই, আন সবাই, ছোট বড় সবাই আন।
তারপর ওরা বালি নি দুই নম্বর যাওয়া লাগবে, আওয়া লাগবে না, আপনি খায় নিতে
আপনাদের নামাজ পড়ার কথা ছিল, নামাজ পড়তে পারি নাই, জানাজার
আমার দরকার নাই। আমি
আবার
অসুবিধা নাই। আসসালামু আলাইকুম। এই হলো এই হলো আমার অভিভাবক এবং আমার গুরুজন।
আমি আগেই এই তো মানে মসজিদ তো
সভাপতি
আমি জানাজার নামাজে তিনি বলতেছেন আর কি, আমি পটুয়াখালী শহরে আমার কোনো শিক্ষক নাই সরাসরি, এটা আমি একটু আপনাদের সামনে বলি, এই হলো আমার একমাত্র শিক্ষক আর কি।
আমাদের এই মসজিদের সভাপতি।
এই তো তার মাধ্যমে এই মসজিদ ভিত্তি স্থাপন করছি, মানে শুরু কাজ করছি তার মাধ্যমে।
মসজিদের সভাপতি। আমি এটা বলছি আমার অন্যরা অন্যভাবে নিয়ে আমি কোথাও কারো কোনো শিক্ষকের কাছে পড়ি নাই কখনো ব্যক্তিগতভাবে, একজনের কাছেই পড়ছি আর কি।
না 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 না
আলহামদুলিল্লাহ, এত ভাগ্যবান আমরা। তা ভিতরে লন, বাসায় একটু বসতে হবে, একটু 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 বসতে হবে না, ওইখানে বসেই কথা বলবো না, আসেন
না বাসায় না, একটু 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 এখানে একটু শুনে যায় আর কি
আসেন ভাই,
একটু।
ভাইজান,
আরে উপরে আসেন।
বাবা এখানে দাঁড়াও, আমি আসছি। রাব্বি, রাব্বি কই?
বিষয়টা হয়েছে এই জায়গাটা কোনো একটা কারণে এখানে মসজিদ হয়েছে।
গোলাম রাব্বি, ও রাব্বি,
মসজিদ তো আল্লাহর মন্দির আগে, এই মসজিদটা ছিল ওই জীর্ণ শীর্ণ।
এই তো ওই
কোনো একটা কায়দা থেকে টাকা পয়সা আসছে, তখন চিন্তা করা হলো যে মসজিদটা ভালো
বলেন
শাকিল যা,
দেওয়া যায় কিনা। আল্লাহর ভরসা নিয়ে আমি এই কাজ
শাকিল যা।
এরপরে এখন আল্লাহর ইচ্ছায় আমরা যদি সহযোগিতা করি তাহলে হয়তো কাজটা তাড়াতাড়ি আমাকে জানাইছে যে যাবে, ঠিক আছে। আমি তো মাদ্রাসা থেকে রওনা হয়ে আসছি, নামাজ পড়ে নামাজ পড়ে চলে আসছি। আমাদের আবার এত চাপ কাজে, সকালে পরীক্ষা তাহলে বিকালে ক্লাস।
আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর তো কখনো থেমে থাকবে না। সকলের আন্তরিক প্রচেষ্টায় সহযোগিতায় ঘর শুরু, যেই ঘর শুরু হয়েছে একদিন আগেও পরে ঘরের কাজ উঠে গেছে আর কি।
ইনশাআল্লাহ হবে, সবই হবে
এটা রেকর্ড আমাদের, আপনাদের জীবদ্দশায় আপনারা মুরব্বী যারা আছেন সকলেই দেখেন আশেপাশে যেখানে উদ্যোগ নিলে একটা সময় সেটা সমাধান হয়ে যায়।
সমাধান।
এখানেও আমার সাধ্য অনুযায়ী আমি অত্যন্ত প্রিয় ভাজন আতাউল্লাহের সাথে পরামর্শ করে কোথা থেকে কি করা যায় দেখবো। এই মুহূর্তে আমাদের হাতে কাছাকাছি সময়ের মধ্যে আমরা টিউবওয়েল দিতে পারবো, গভীর যেটা সাবমার্সিবল গভীর নলকূপ, ওইটা কি এখানে আছে কিনা আশেপাশে?
হ্যাঁ,
ওইটা এখানে কোনো ওইটা পাশে টিউবওয়েল আছে,
ওটাও নষ্ট হয়েছে।
না, ওটা ই আর কি, ওই পাইপ দিয়ে দেড় ইঞ্চি পাইপ দিয়ে জেলা
না
ওটা মসজিদের আওতা, ওটা হলো এই বাহিরের, কিন্তু
পরিষদ দিয়ে মানে
বাহির এখন হ্যাঁ, না সেটাই বলছি যে মসজিদের আওতায় যদি টিউবওয়েলের প্রয়োজন হয়, এটা আমি কাছাকাছি সময়ের মধ্যে, আর এটাও সংস্কার কাজে কিভাবে শরিক হওয়া যায় এটাও আমরা মাথায় রাখলাম।
মসজিদের আওতায় যদি হয় পাশে কথা নেই।
শীঘ্রই একটা উদ্যোগ নেব আমরা। শীঘ্রই বলতে দু একদিনের মধ্যে আমরা এক জায়গাটা আবেদন করব, তারপরে দেখি, এটা তো একটু প্রসেসের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরাও আমাদের সীমিত সামর্থ্য অনুযায়ী, আমরা তো ছোট মানুষ, তারপরে চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।